আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা শিখব যে কিভাবে কোথায় উনত্রিশ থাকলে একার হবে, তাহলে দেরি না করে শুরু করা যাক। যেমন এখানে রয়েছে হলো পয়ন, পয়নের এখানে রয়েছে যেহেতু উনত্রিশ, তাহলে হবে একার, পয়কারে পে যোগ এই উনত্রিশ এখানে অ আছে, এই জন্য হবে অন, পে যোগ অন, পয়ন। যা চয়ন, তাহলে হবে চয়কার, চে যোগ অন, চয়ন। ধয়ন, এখানে ধয়কার হবে, তাহলে ধয়কার উনত্রিশ জন্য কি হবে? ধয়কার দে যোগ অন। আবার এখানে আছে শয়ন, তাই শয়নও শয়কারে সে যোগ অন, শয়ন। নয়নও তাহলে নয়কার নিয়ে যোগ অন, নয়ন। আসলে সন্ধি কখনোই না বুঝে পড়া উচিত না, তাহলে মনে থাকে না। আমরা নিয়ম জেনে তারপরে সন্ধি পড়বো, তাহলে আমাদের মনে থাকবে। আজকে এই পর্যন্তই থাকবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।